অনেক দিন ধরে আসছি বাবার কাছে, এসে আমি যে উপকার পেয়েছি তা বলার কথা নয়। আমি নিজে এত ভুগেছি এত ভুগেছি, কোনো রেমেডি হয়নি, কিন্তু বাবার কাছে এসে আমার মরণ বাধা ছিল, সেই মরণ বাধাও বাবা কাটিয়ে দিয়েছেন। তারপরে ছেলের লেখাপড়ায় ভালো ছিল ছোটো থেকেই, কিন্তু তারপরে কিছুতেই কোনো জিনিসে চান্স হচ্ছে না, সেটাও বাবার কৃপায় হয়েছে। সুতরাং আমার প্রচণ্ড বাবার প্রতি বিশ্বাস এবং আমি এই বিশ্বাসে আজও আসি। মেডিকেলেতে ওর কিছুতেই চান্স হচ্ছিল না, তিনবার হওয়ার পরে ফোর্থ টাইম গিয়ে ওর হলো বাবার কৃপায়। বাবা যে মানে অসাধ্য সাধন করতে পারেন এটা আমি জানি।
নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। Astrologer Tapan Shastri বলছি। আমি বারবার আপনাদের সামনে কিছু কথা তুলে ধরি, গ্রহের সঞ্চার, গ্রহের ট্রানজিট, গ্রহের রাশান্তর, এক রাশি থেকে এক রাশি, গ্রহের নক্ষত্র পরিবর্তন, গ্রহের ভালো মন্দ শুভ অশুভ সব কিছু মিলিয়েই কিন্তু আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা এই সময় অনু অনুপাতে আপনারা ঠিক থাকতে পারেন। কারণ প্রত্যেক গ্রহ কিন্তু ট্রানজিট আছে, প্রত্যেক গ্রহের রাশান্তর আছে, প্রত্যেক গ্রহের নক্ষত্র পরিবর্তন আছে, যার ফলে আমাদের জীবন কিন্তু আপস অ্যান্ড ডাউনের মধ্যে কিন্তু চলে। সব কিছু আমি এর আগে বারবার বলে আছি, এর আগেও বিগত অনুষ্ঠানে আমি বলেছি, এর আগের অনুষ্ঠানে বলেছি যে আপস অ্যান্ড ডাউনটা চলে কিন্তু আমাদের গ্রহের পরিবর্তন, গ্রহের রাশান্তর, নক্ষত্র পরিবর্তন, তার সাথে দশা এবং অন্তর্দশা, এই ফলেই কিন্তু আমাদের জীবনটা আপস অ্যান্ড ডাউনের মধ্যে চলে। তো আজকে আমি যেটা বলবো, আগামী চৌঠা সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর বুধের প্রবেশ কোথায়? রবির ঘরে। বুধ এখন কর্কট রাশিতে কিন্তু বক্রী অবস্থায় আছে, মার্গী অবস্থায় চৌঠা সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বরের মধ্যে কোথায় আসছে? সিংহের ঘরে। এই সিংহের ঘরের অধিপতি রবি, রবি কিন্তু অলরেডি ওখানে আছে এবং যার ফলে আমরা বুধাদিত্য যোগ ওখানে পাচ্ছি। কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে চৌঠা সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত বুধাদিত্য যোগ সৃষ্টি করে রবি বুধের একটা বিরাট সঞ্চার হয়েছে। এই সঞ্চারের ফলে কিন্তু বিভিন্ন দিক থেকে আপনাদের ভালো হওয়ার কিন্তু কথা, এবং কোন কোন রাশির ভালো হবে সেগুলো আমি অবশ্যই আলোচনা করব। বুধ আমাদের একটা বালক গ্রহ, ছটপটে গ্রহ, একটা চিত্ত চাঞ্চল্য গ্রহ, ছটপটে গ্রহ। বুধ প্রত্যেক মানুষের জীবনে কিন্তু থাকে চার থেকে চোদ্দ বছরের মধ্যে ভূমিকা থাকে। ওই জন্য যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন, সেসব গার্জেনরা যারা অনুষ্ঠান দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, চার থেকে চোদ্দোর মধ্যে বুধের যে ভূমিকা থাকে প্রত্যেক জীবনে, মানে আপনি আমি যে অনুষ্ঠানটা দেখছি, আপনি আমি যারা অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেকের কিন্তু বুধটা কিন্তু চার থেকে চোদ্দোর মধ্যে ওখানে ক্রিয়েট করে খুব। আমরা দেখবেন যা কিছু শিখে আসছি, যা কিছু শিখি ভুলি না, আমরা পড়েছি কখন, সেই বুধের জন্যই কিন্তু সেই মুখস্থটা আছে। উচ্চ যখন পড়াশোনা করি সেই চার থেকে চোদ্দোর মধ্যে যা শিখেছি সেটাও কিন্তু আস্তে আস্তে আমাদের পরে কাজে লাগে। অতএব চার থেকে চোদ্দোর মধ্যে প্রত্যেক মানুষের কিন্তু ভিত তৈরি হয়ে যায়। এবং বুধের যে ঘর, বুধের হচ্ছে মিথুন রাশির অধিপতি বুধ, কন্যা রাশিতে বুধ কিন্তু কমফোর্টেবল এবং উচ্চস্থ, আর মীন রাশিতে কিন্তু বুধ কিন্তু নিচস্থ অবস্থায় থাকে। যাদের মীন রাশিতে বুধ আছে বা বুধ আছে খুব বাজে জায়গাতে, বুধের সাথে রাহু যুক্ত, বুধের সাথে শনি যুক্ত, বুধের সাথে কেতু যুক্ত, তাদের পড়াশোনার ক্ষেত্রে সিলি মিস্টেক হবে দেখবেন। এবং এই বুধ কিন্তু আমাদের মেধা বুদ্ধির কারক গ্রহ। বুধ একটা বালক গ্রহ, ছটপটের গ্রহ। বুধ আবার মাতুলের কারক। বুধ যদি ভালো না থাকে তার মামার শরীর ভালো যাবে না, মামার সঙ্গে বিবাদ হবে, মামা ঘরের সম্পত্তি প্রচুর আছে সেটা পাবে না। বুধ যদি কারো ছকে যদি ভালো না থাকে, একটা ব্রাহ্মণ গ্রহ এবং পূর্ব দিকের কিন্তু গ্রহ, কল্পনা শক্তি, প্রতিভা, উন্নতি, পড়াশোনা, তীক্ষ্ণ বুদ্ধি, যশ, সৌজন্য, সম্মান, উদারতা, এগুলো কিন্তু বুধের ক্যারেক্টার। বুধ যদি কারোর ভালো থাকে এইগুলো কিন্তু ভালো হবে। স্নেহ, প্রেম, আবিষ্কার, মেধা বুদ্ধির কারক গ্রহ, সবার সাথে কানেক্টিভিটি করাবে বুধ। বুধ এরকম একটা গ্রহ কিন্তু। বুধ যদি ভালো না থাকে আমরা কিন্তু চিত্ত চাঞ্চল্য হয়ে পড়ব। বুধ কিন্তু আমাদের কিন্তু পারবো না কোনো কিছু, কিচ্ছু ভালো কিছু করতে পারবো না। আমাদের বুধ যে ত্বকের যদি প্রবলেম থাকে, স্কিনের প্রবলেম বুধ দেখে, আর কি দেখে, ষষ্ঠ ঘর দেখে। বুধ যদি কারো ষষ্ঠ ঘরে থাকে, নিচস্থ অবস্থায় হয়ে যায়, তার কিন্তু স্কিনের প্রবলেম দেখবেন প্রচুর হবে। মিলিয়ে নেবেন আমার কথা। বুধ আমাদের মেধা বুদ্ধির কারক। বুধ যদি রাহুর সাথে যুক্ত হয়ে থাকে, বুধ যদি মিনের ঘরে রাহু হয়ে যুক্ত আছে, তে পাগল হয়ে যাবে, মাথা গোলমাল হবে, মাথা ঠিক কাজ করবে না। বুধ আবার দেখবেন কন্যার ঘরে আছে, উচ্চস্থ হবে, তার সঙ্গে রাহু যুক্ত আছে, প্রচুর বুদ্ধি হবে, কিন্তু তার ব্রেন ক্র্যাক হয়ে যাবে, কখন কাকে কি বলতে হয় সে বলবে না। এক একটা দেখবেন প্রচণ্ড বুদ্ধিমান, কিন্তু তার এত বুদ্ধি, এত পড়াশোনা করেছে, মাথা তার কাজ করছে না, একটু খেপাট খেপে খেপাটা ভাব দেখবেন থাকবে, একটু মাথা ঠিক মতো কাজ করবে না। বিভিন্ন দিক থেকে প্রবলেম কিন্তু দেখা যায়, আমরা দেখেছি বুধের ক্ষেত্রে। বুধ কিন্তু আমাদের সবসময় সপ্তমে দৃষ্টি দেয়। বুধ এক রাশিতে চোদ্দ দিন থাকে এবং রাশিচক্রে একশো আটষট্টি দিন থাকে। এই বুধ কিন্তু কোথায় সঞ্চার হচ্ছে? রবির কাছে সঞ্চার হচ্ছে চৌঠা সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বরের মধ্যে রবি বুধের আকার একত্রিত এই জায়গাটা কিন্তু ভীষণ একটা ভালো কাজ দেবে। আর বুধ যদি ভালো না থেকে, বললাম বিভিন্ন দিক থেকে পড়াশোনার ক্ষতি হয়। তার জন্য প্রত্যেক উদ্দেশ্য বলবো, চার থেকে চোদ্দোর মধ্যে যারা পড়াশোনার দিকে করছেন সেসব ছাত্রছাত্রী পড়াশোনার মন তাদের বসছে না, পড়াশোনার জায়গাটা ডিস্টার্ব হচ্ছে, সিলি মিস্টেক করছে, বাড়িতে পড়ছে, দেখবেন সেভেন টু থ্রি ফাইভের ছেলেমেয়েরা বাড়িতে পড়ছে, স্কুলের খাতায় উল্টোপাল্টা করে দিয়ে আসছে। এই জায়গা কিন্তু ভীষণ আমরা পাই। এরকম যদি কারোর ঘটনা ঘটে তাহলে একটা ভালো জ্যোতিষের সঙ্গে পরামর্শ করানো।
অনেক পড়াশোনা করছে না, খেপাটের মতো চলছে, বাবা মা পাগল হয়ে গেছে, তারা সাইকিয়াট্রিস্ট দেখাচ্ছে, তারা বিভিন্ন ডক্টরের কাছে যাচ্ছে। দরকার নেই, বুধের একটা অশুভ প্রভাবের জন্য এগুলো কিন্তু হচ্ছে। সাইকিয়াট্রিস্ট দেখাবেন, ওখানে বড় বড় ওষুধ দেবে, ওষুধ খেয়ে আরও পাগল হয়ে যাবে, দেখানোর দরকার নাই। ভালো জ্যোতিষীর কাছে একটা পরামর্শ করে বুধের প্রতিকারটা করাবেন, দেখবেন অনেক ভালো হয়ে যাবে। একটা ভালো যুক্তি আপনাদের দিলাম। আর বুধ মেধা বুদ্ধির কারক গ্রহ। বুধ বললাম চার থেকে চোদ্দোর মধ্যে বারবার বলা আছে, যা কিছু শিখেছি আমি আপনি সবাই সব কিন্তু চার থেকে চোদ্দোর মধ্যে শিখে যাচ্ছি। আমরা যেসব নিউটনের সূত্র, আমাদের সম্পাদ্য উপপাদ্য অ্যালজেব্রা, আমাদের অ্যালজেব্রার যে সূত্র এ প্লাস বি তার whole square A square plus twice B plus B square, এই যে সূত্রগুলো পাই সব কিন্তু চোদ্দো। চোদ্দোর পরে কিন্তু আর কিছু শিখতে পারবো না, কোর্স তো কমপ্লিট হয়ে যাবে। চোদ্দোর পর কিন্তু এই ছোটোখাটো কোর্সগুলো আমরা শিখবো না। সেভেন এইটে কিন্তু অ আ ক খ শিখবো না, এবিসিডি শিখবো না, যা শিখবো ছোটোর থেকে সব শিখে যাবো। এগুলো পাস্ট টেন্স প্রেজেন্ট টেন্স, ভালো ইংলিশ করতে গেলে পাস্ট প্রেজেন্ট ফিউচার টেন্সগুলো সম্বন্ধে জ্ঞান থাকতে হবে। যারা টিচাররা বলে থাকেন টেন্স না বললে আমরা ভালো স্পোকিং মানে ইংলিশে ভালো কথা বলতে পারবো না। সেই জন্য টেন্সটা কেন, টেন্সটা কিন্তু শেখাবে সেভেন থ্রি ফোর এস কিন্তু হয়ে যায় সব শেখাটা। হিয়ের পরে কামস হবে, হবে না কো কাম, কর্তা হতায় এক বচনে একটি লোকের নাম। Third person singular number nominative case, বর্তমানে ক্রিয়ার শেষে হয় একটি এস। কখন পড়েছিলাম টু থ্রিতে। Third person singular number nominative case বলি, বর্তমানে ক্রিয়ার শেষে হয় একটি এস। যখন কারোর কিছু বলবো অ্যাপোস্ট্রফি এস এস হবে। তো এগুলো অনেক আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। বাইরে হয়তো প্রযুক্ত বল দ্বারা অবস্থার পরিবর্তন না করে স্থির বস্তু চিরকাল স্থিরভাবে চলিবে, সচল বস্তু চিরকাল সুসমবেগে সরলরেখা অবলম্বন করিয়া চলিতে থাকিবে। কখন পড়েছি নিউটনের সূত্র, এখন কিন্তু নেই। যারা টেন ইলেভেনে পড়ছে হবে না, ওই যা পড়ছে এই পড়েছি সেই থেকে কিন্তু আমাদের পড়াশোনাটা শুরু হয়ে গেছে। অপব্যবহৃত অঙ্গের ক্রমক ক্ষয়প্রাপ্তি অবধারিত, যে অঙ্গ ব্যবহার করা হয় সেই অঙ্গ কিন্তু সচল থাকে, যে অঙ্গ ব্যবহার করা হয়নি সেই অঙ্গ কিন্তু নষ্ট হয়ে যায়। ডাইনোসরের কথা সূত্র ধরে এসছে। তো অনেক কিছু ব্যাপার আছে যেগুলো কিন্তু শিখেছি আমি। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে ছোটোবেলায় এগুলো পড়েছি আমি, আমার মনে আছে বলে দু একটা কথা আপনাদের বললাম। এখন কিন্তু এগুলো শিখতে পারবো না, মনেই হবে না। কিছু মন্ত্র দিলে এখন মনে হয়ে যাবে, কিন্তু তখন থেকে পড়েছি, এগুলো শিখেছি, সেই শিক্ষা দিয়ে যেটুকু পড়াশোনা করেছি আমরা সেটা কাজে লাগিয়েছি। অতএব চার থেকে চোদ্দোর মধ্যে এই যে ট্রানজিট হয়েছে, বুধের ট্রানজিট, এই ট্রানজিটটা ভীষণ কিন্তু কাজ করে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের মার্গি আর বক্রি, বক্রি গ্রহ কিছু কিছু ভালো দেয়। বক্রি মানে গ্রহ পৃথিবীর কাছাকাছি চলে আসে, পৃথিবীর কাছাকাছি আসলে তার কিন্তু পাওয়ারটা কিছুটা বেড়ে যায়।
তার পাওয়ারটা কিছু তো বেড়ে যায়। আমরা যখন দেখব আমার সামনে কেউ যদি চলে আসে, সে আমাকে পরিষ্কার দেখতে পাবে, সে শক্ত আমার অনেক দূর এসে দাঁড়িয়ে আছে, আমাকে দেখছে, ভালো দেখতে পাবে না আমি কি ড্রেস পরে আছি, কি কালারের পরে আছি, কেমন আছে। যত সামনে আসবো তার পাওয়ার এসে তার তার পাওয়ারটা কিন্তু বাড়বে। অর্থাৎ বক্রি যখন থাকবে, পৃথিবীর কাছাকাছি চলে আসে, তখন কিন্তু গ্রহ শক্তিশালী হয়ে যায়। তো সেই জায়গাতেই বলবো যে এই বুধ কিন্তু বুধাদিত্য যোগ হয়ে আমাদের এখানে কিন্তু একত্রিত হয়ে চৌঠা থেকে তেইশে সেপ্টেম্বর দারুণ একটা ভালো খবর দেবে কিন্তু আমাদের। সেই ক্ষেত্রে বলবো যে কি কি রাশির কিন্তু ভালো হতে পারে। এই বুধ সিংহ রাশিতে সঞ্চারের ফলে কিন্তু বিভিন্ন দিক থেকে আমরা ভালো পাচ্ছি। যেমন মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে মেষ রাশির কিন্তু পঞ্চমে এই জায়গাটা সৃষ্টি হয়েছে। মেষ রাশি মেষ লগ্নের পঞ্চমে এই বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে। পঞ্চম ঘরটা হচ্ছে মেষ রাশির হচ্ছে মেষ রাশির কালপুরুষের প্রথম রাশি। মেষ রাশি থেকে আমরা ধরি, মেষ রাশির বাঁ দিক থেকে আসলে পঞ্চম ঘর হচ্ছে, পঞ্চমে রবি বুধের একটা বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে এমনি আমি ভালো বলেছিলাম, কিন্তু এখন পাচ্ছি পঞ্চম হয়েছে। পঞ্চম ঘর থেকে আমাদের পড়াশোনা বিচার করতে হয়, পঞ্চম ঘর থেকে আমাদের সন্তান সন্ততির বিচার করতে হয়। সেই পঞ্চম ঘরে কিন্তু ভীষণভাবে বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে, যার ফলে মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে ভীষণ ভালো আছে, ভীষণ খবর ভালো আছে। সন্তানের পড়াশোনার উন্নতি, বাবারা প্রচণ্ড গৌরব মানে গর্ববোধ করবে, গৌরবান্বিত হবে, বুক ফুলে যাবে তাদের। সন্তানের এমন একটা প্রমোশন হবে, এমন একটা বিদেশে চাকরি পাবে, এমন একটা হবে, দেখবেন এই টাইমের মধ্যে হবে, এই ভাদ্র মাসের মধ্যে একটা হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে আছে। চৌঠা সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বরের মধ্যে ভালো কিছু খবর হওয়ার যোগ, অল্প টাইমের মধ্যেই কিন্তু আমাদের ভালো কিছু হয়ে যায়। তো মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু ভালো পাচ্ছি। বৃষ রাশির ক্ষেত্রে চতুর্থ চতুর্থ ঘর থেকে আমাদের বিচার করতে হয় পড়াশোনা এবং পিতামাতা। পিতামাতা শরীর স্বাস্থ্য যে ডিস্টার্ব যাচ্ছিল অনেক ভালো হবে, পড়াশোনার জায়গাটাও কিন্তু ভীষণ ভালো হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন দিক থেকে তাদের উন্নতি হওয়ার যোগ আছে, কিন্তু খারাপ কিছু পাচ্ছি না বৃষ রাশি বৃষ লগ্নের ক্ষেত্রে। এরপর আসবো মিথুন রাশি মিথুন লগ্ন। মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু এটা তৃতীয় ঘর হচ্ছে। তৃতীয় ঘর থেকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিচার করতে হয়। যেসব বন্ধুরা দূরে গেল তারা তাড়াতাড়ি চলে আসবে, কারণ রবি বুধ কিন্তু বুধাদিত্য যোগ বারবার বলেছি, রবির সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ। রবি কিন্তু একটা যশ যোগাযোগ আদান প্রদান লেনদেন ওঠা বসা স্মৃতি গতি সম্পর্ক ভালোবাসা প্রেম হচ্ছে রবি। গ্রহদের নিজস্ব কোনো আলো নেই, রবির আলোয় আলোকিত। রবি তার দাবদাবা জায়গায় সিংহ রাশিতে নিজের ঘরে একদম স্বমহিমায় বিরাজ করছেন কিন্তু রবি। আর রবি সবচেয়ে যে গ্রহটাকে ভালোবাসে আপনারা জানেন না, সেই গ্রহটা হচ্ছে বুধ। সেই বুধ চলে গেছে। যদি আমি কোনো ভালো বন্ধুকে ভালোবাসি, একটা মনের মানুষ যদি আমার বাড়িতে চলে আসে হঠাৎ করে, তাহলে আমার কেমন লাগবে? আমার ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। আমার দিনগুলো যতদিন থাকবে আমার বন্ধু আমার কাছে, যে বন্ধুর থেকে আমি প্রচণ্ড উপ উপকারী। রবি বুধ কিন্তু বন্ধু গ্রহ না, রবি বুধ সমগ্রহ। রবির যা তেজ বুধেরও কিন্তু তেজ আছে। জ্যোতিষ একটা অমোঘ কথা বললাম, কিন্তু এটা অনেকে বলবে না। রবি বুধ আমরা বন্ধু গ্রহ বলি, অনেকে বলে থাকি বন্ধু গ্রহ তো বটেই, তার সাথে সমগ্রহ মানে রবির যদি দশ টাকা থাকে বুধেরও দশ টাকা আছে। আর সমগ্রহ সমগ্রহই কিন্তু একটা ভীষণ ভালো বন্ধুত্ব আছে এবং পুরো উপকারী বন্ধু, আর খুব কমফোর্টেবল ওরা দুজনে। অর্থাৎ সেই দুজনে হয়েছে সৃষ্টি, যার ফলে মিথুন রাশির তৃতীয় সৃষ্টি হচ্ছে। বন্ধু বান্ধবের যোগটা কিন্তু ভীষণভাবে হবে, প্রেমিক প্রেমিকার যোগটা কিন্তু ভীষণভাবে জোড়া লাগবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক দূষণ ছিল, সেটা খুব ভালো হবে। যাদের মধ্যে ডিভোর্সের একটা কথাবার্তা ছিল, সে ডিভোর্স বিষয়ে সুন্দর স্বামী স্ত্রীর মধ্যে একটা যোগ সৃষ্টি করবে কিন্তু, দেখবেন মিলিয়ে নেবেন। এরপর আসবো কর্কট রাশি। কর্কট রাশি দ্বিতীয় হচ্ছে, দ্বিতীয় ঘর থেকে অর্থ, প্রচুর অর্থের একটা সমাগম হবে। কর্কট রাশির শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন, অর্থের জায়গাটা কিন্তু ভীষণ হবে। দ্বিতীয় ঘরে সৃষ্টি করেছে কর্কট রাশি কর্কট লগ্নের, সেই জায়গাটা কিন্তু ভীষণভাবে আমরা পাচ্ছি। অর্থের জায়গাটা ভীষণ ভালো হবে। মানসিক অস্থিরতা চলছিল সেটা কাটবে, গ্লেজ গ্ল্যামার একটু বেড়ে যাবে। দ্বিতীয় ঘর থেকে আমাদের অর্থ রূপ রস বিচার করতে হয়, সেই দ্বিতীয় ঘরের অধিপতি রবি সে নিজের ঘরে আছে, আর দ্বিতীয় ঘরের রবিপতি রবি রবির সাথে যুক্ত হয়েছে, তার খুব সমগ্রহ বন্ধুগ্রহ বুধ, যার ফলে বিভিন্ন দিক থেকে কিন্তু তার ভালো হওয়ার কথা কিন্তু প্রবলভাবে দেখা দেবে। এরপর আসবো সিংহ রাশি সিংহ লগ্ন। সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে এই সময়টা সবচেয়ে বছরের মধ্যে ভাইটাল টাইম। এই সময়টা চৌঠা থেকে তেইশে সেপ্টেম্বর দেখবেন টাকা পয়সা ইনভেস্ট করুন, অনেক কিছু ভালো হবে। টাকা পয়সা পাচ্ছিলেন না পেয়ে যাবেন, লোন যারা করছিলেন না লোন হয়ে যাবে। টাকা পয়সা শোধ হওয়ার জন্য চেষ্টা করছেন সেটা শোধ হওয়ার একটা পথ চলে আসবে। যারা শেয়ার বাজারের সাথে যুক্ত আছেন সিংহ রাশি সিংহ লগ্নের, তারা কিন্তু অবশ্যই শেয়ার বাজারে চলে যান, সেখানে কিন্তু ইনভেস্ট করুন, দেখবেন অনেক প্রফিট, অনেক লাভ, অনেক কিছু হবে। মিলিয়ে নেবেন আমার কথা। যেহেতু সিংহ রাশিতেই কিন্তু রবির সেই অবস্থান, সিংহ লগ্নের মধ্যে রবির অবস্থান, সিংহ রাশি লগ্নের মধ্যে বুধের ওখানে সঞ্চার হয়েছে এবং চার থেকে তেইশে সেপ্টেম্বরের মধ্যে ভীষণ একটা ভালো যোগ পাওয়া যাচ্ছে। মিলিয়ে নেবেন আমার কথা, কিছু ভালো হবে এই সময়টা। যা ভালো মন্দ চলছিল এখন দেখবেন একটু ভালো হবে। এরপর আসবে কন্যা রাশি কন্যা লগ্নে। কন্যা রাশির কন্যা লগ্নের ক্ষেত্রে দ্বাদশে এই জায়গাটা সৃষ্টি হয়েছে। কন্যা রাশি কন্যা লগ্নের দ্বাদশে রবি বুধের সঞ্চার, যার ফলে বিভিন্ন দিক থেকে একটু প্রবলেম হতে পারে। অলরেডি ওখানে কিন্তু কেতু বসে আছে, দ্বাদশ ঘরটা আমরা দুস্থান বলি, দ্বাদশ স্থানে বসে আছে রবি বুধ, খুব ভালো জায়গায়, কিন্তু হঠাৎ করে অর্থ বেরিয়ে যাওয়ার আছে কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। কেতু এমনি ওখানে বসে আছে, যার ফলে কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে অর্থ অকারণে বেরিয়ে যাবে, অর্থ ঠিক মতো আসবে না, অর্থ আসার জায়গাটা একটু বন্ধ হয়ে যাবে।
গোপন গুপ্ত শত্রু আপনি নাশ করতে পারবেন, শত্রু নাশ করতে পারবেন বা শত্রু তাকে চাড়া দিতে পারবে না। কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে এইটুকু একটু ভালো পাওয়া যাচ্ছে। আর শরীর স্বাস্থ্য, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হওয়ার যোগ প্রবল, একটু সাবধানে থাকবেন। এরপর আসবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে একাদশে এই ঘটনাটা হয়েছে। একাদশ স্থান আয় বিচার করি। তুলা রাশি তুলা রাশির ক্ষেত্রে প্রচুর আয় হবে, টাকা পয়সা যেখানে গোলমাল ছিল সব আসবে। বাড়ি, জমি, ফ্ল্যাট যদি কিনতে চান চেষ্টা করুন, কিছু বিক্রি করতে চাচ্ছেন সেই জায়গাটা হয়ে যাবে। যারা বিদেশের মাটিতে যেতে চাচ্ছেন ভালো হবে এবং তারা খুব ভালো জায়গায় থাকবে এবং বিদেশের মাটিতে কাজকর্ম চেষ্টা করছেন সেটা কিন্তু হয়ে যাবার যোগ প্রবল আছে। যাদের তুলা রাশি তুলা লগ্ন, হঠাৎ করে কিন্তু অর্থ দেখবেন চলে আসবে, বকেয়া টাকা আপনি পেয়ে যেতে পারেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে একটা শনির ধাইয়া চলছে, তবু বলবো এই যে ঘটনাটা ঘটেছে, এই সঞ্চারটা দশম ঘর হচ্ছে, দশম ঘর হচ্ছে, দশম ঘর থেকে আমাদের কিন্তু পাস ফেল বিচার করা হয়। আপনার মামলা মকদ্দমা চললে আপনি পাস করে যাবেন, ফেল করবেন না। আপনার কোনো যদি পরীক্ষা দিয়ে থাকেন, ইন্টারভিউ থাকেন, পাস করে যাবেন। দশম ঘর থেকে কর্মস্থান বলি, কর্ম আপনার কিন্তু চলে আসবে। কর্ম পাচ্ছিলেন না, এখন চেষ্টা করুন, কর্ম হঠাৎ করে পেয়ে যাবেন বা কর্মের জায়গায় উন্নতি হবে যাদের বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি। এরপর আসবো আমি ধনুরাশি ধনু লগ্ন। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু নবম স্থান সৃষ্টি করেছে। নবম ঘরকে আমরা বলি, নবম স্থানকে বলি ভাগ্যস্থান, ভাগ্যের উন্নতি ঘটবে। বিবাহিত জীবন যারা গোলমাল ছিল ঠিক হবে। বিয়ে হওয়ার জন্য যে অনেকটা গোলমাল হয়ে গেছিলো সেটা হয়ে যাবে। বিয়ে ভেঙে যাচ্ছিল সেটা আবার বিয়ে নতুন করে গজাবে। ঠিক হওয়ার যোগটা কিন্তু প্রবল, কথাবার্তা এগোবে। যদিও ভাদ্র মাস, কিন্তু কথাবার্তা আপনারা বলতে পারেন, আসল পাকা কথা পরে বলবেন ভাদ্র মাসের পরে, কিন্তু বিয়ের ব্যাপারটা কথাবার্তা চলবে, কিন্তু অনেকটা ভালো হবে। প্রেমিক প্রেমিকাদের জন্য সুখবর, প্রেমটা খুব ভালোভাবে রূপ দেবে, একটা সৎ সুন্দরভাবে রূপটা দেবে, যেই রূপের ফলে আপনারা সারা জীবন কিন্তু দাম্পত্য জীবন কাটিয়ে দিতে পারেন। যাদের ধনুরাশি ধনু লগ্ন। মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু দেখবেন এটা অষ্টমে হয়েছে। অষ্টম ঘর থেকে আমরা দুস্থান বলি, দুস্থানের অধিপতি সেই শনি মকরের পরের ঘর কুম্ভ রাশিতে আছে। ভয়ের কিচ্ছু নেই, তবু বলবো অষ্টম ঘর হয়েছে। এই অষ্টম ঘরে এই ঘটনাটা ঘটার পর ফলে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হওয়ার যোগ আছে। হঠাৎ করে টাকা কিন্তু বেরিয়ে যাবে। কালো বাইক চালাবেন না, বাইকে যদি চাপবেন খুব ভালোভাবে চাপবেন, বাসে যখন চাপবেন পিছনের সিট দিয়ে নামবেন বা উঠবেন, একটু হুটহাট করবেন না, সময়ের নিয়ে চলবেন, সময়কে বাঁচিয়ে চলবেন, তাড়াহুড়ো করবেন না। এই সময়টা একটা অঘটন ঘটে যেতে পারে। যাদের মকর রাশি মকর লগ্ন, শনির সাড়ে সাতের লাস্ট চরণ চলছে, প্লাস একটা অষ্টমে রবি বুধের সঞ্চার হয়েছে, শনি ওখানে গ্রহের অধিপতি, সেই শনি কুম্ভের ঘরে বসে আছে, রবি এখানে সঞ্চার হয়েছে অষ্টম ঘরে, রবির ওখানে দৃষ্টি, যার ফলে বিভিন্ন দিক থেকে কিন্তু আপনার অঘটন ঘটতে পারে, কারণ রবি শনির মধ্যে ভাব নেই, বাপ বেটা তারা কিন্তু গোলমাল। অর্থাৎ মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে একটু ডিস্টার্ব আছে, একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। পিতামাতার শরীর নিয়ে একটু চিন্তিত হতে পারেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে সপ্তম শনি এখানে কমফোর্টেবল জায়গায় বসে আছে, একদম সুন্দর জায়গায় শনি সাড়ে সাথে নিয়ে, এবং সেখানে কিন্তু শনি নিজের ঘরে বক্রি অবস্থায় আছে। কিছু কিছু ক্ষেত্রে বললাম বক্রিতে ভালো ফল দেয়। কুম্ভ রাশির ক্ষেত্রে যাদের বিবাহিত জীবন ডিস্টার্ব তারা ঠিক থাকবে। পিতামাতার শরীর নিয়ে নাজেহাল ডাক্তার করে সেটা অনেকটা ভালো হবে। মানসিক অস্থিরতা চলছিল সেটা ভালো হবে। টাকা পয়সা বেরিয়ে যাচ্ছিলো সেটা একটু বন্ধ হবে, এবং টাকা পয়সা হঠাৎ কিছু প্রাপ্তি যোগ হওয়ার যোগ আছে। আমি বারবার বলেছি বক্রি অবস্থায় বক্রি শনি ওখানে বসে আছে, এবং বক্রি অবস্থায় বক্রি মানে গ্রহরা পৃথিবীর কাছাকাছি চলে আসে, পৃথিবীর সমস্ত কিছু লৌকিক অলৌকিক ঘটনা তারা দেখছে, এবং সেখানে কিন্তু কিছু ফল ভালো হওয়ার কথা বক্রি অবস্থায়। অতএব কুম্ভ রাশির কুম্ভ লগ্নে যে সাড়ে সাতেরটা ফেস চলছে খুব ডিস্টার্ব, কিছুটা ভালো হওয়ার কথা, যেহেতু সিংহের ঘরে এখানে কে আছে, রবি বুধের সঞ্চারের ফলে। আর মীন রাশির ক্ষেত্রে একটু খারাপ আছে, খেয়াল রাখবেন, কারণ মীন রাশির অধিপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি আছে বৃষের ঘরে বর্তমানে, এবং সেই বৃহস্পতি বৃষের ঘরে এক বছর থাকবে। এখন মে মাসে গেছে বৃহস্পতি, মে মাসে বৃহস্পতি কিন্তু পয়লা মে থেকে বৃহস্পতির সঞ্চার হচ্ছে বৃষের ঘরে, আর যে বুধটার সঞ্চার হচ্ছে সেই বুধ কিন্তু মিনের ঘরের বুধ কিন্তু নিচস্থ, যার ভুলভাল ডিসিশন নিতে পারবেন আপনারা, নিয়ে যেতে পারেন। একটু যা ডিসিশন ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, ভুলভাল ডিসিশন কিন্তু নেবেন না। যাদের মীন রাশি মীন লগ্ন, বুধ কিন্তু ওই ঘরে ইয়ে, সেই বুধ কিন্তু অবশ্যই ওটা ষষ্ঠ ঘরে হয়েছে। ষষ্ঠ ঘর থেকে আমরা বলি দুস্থান, ষষ্ঠ ঘরকে বলি রিপুস্থান, শত্রু ঘর বলি। শত্রুতা বাড়তে পারে, পিতা পুত্রের মধ্যে শত্রুতা হয়ে যেতে পারে, পাড়াপড়শির লোকজনের সঙ্গে শত্রুতা হতে পারে, বন্ধু বান্ধবের থেকে শত্রুতা শত্রুতা বেড়ে যেতে পারে। প্রত্যেকের উদ্দেশ্য বলি যাদের মীন রাশি মীন লগ্ন এই সময়টা চৌঠা থেকে তেইশে সেপ্টেম্বর একটু সাবধান মধ্যে থাকবেন, একটু চুপচাপ থাকবেন, দেখবেন অনেক ভালো থাকবেন। কথা কম বলবেন, গিলে নেবেন, উগরাবেন কম। প্রত্যেক মানুষের ক্ষেত্রেই আমি বলে থাকি, দেখবেন যখন আপনারা বেশি কথা বলবেন তখনই বিপদ আসে। শাস্ত্রে বলছে সব কিছু গিলে নাও, ঘিটে নাও, উগরাগে মানে আউট করবে কম, ইন করে নাও সব। সে সংসার জীবনেই হোক, বন্ধু বান্ধবের জীবনেই হোক, অফিসে হোক, দেখবেন বোবার শত্রু নেই বলে না, যত কথা কম বলবেন আপনি ভালো থাকবেন। কথার মধ্যে কিন্তু অনেক বাক শক্তির মধ্যে অনেক কিছু ঝগড়াঝাটি অশান্ত গলাগুলি বাজে। কথা না বললে দেখবেন চুপচাপ থাকুন, কোনো শত্রু নেই, কোনো ডিস্টার্ব নেই। শত্রু আপনার নিচে নেমে যায় না, ও আমার এত শত্রু কিচ্ছু বলছে না আমাকে। অর্থাৎ প্রত্যেকের উদ্দেশ্যে বড় কথা কম বলবেন, আর বিশেষ করে এই সময়টা মীন রাশির ক্ষেত্রে কথা কম বলে চলবেন, দেখবেন খুব ভালো হবে। রাশির এই সঞ্চার ট্রানজিট গ্রহগত কারণে যেটুকু আমি জানি, আমি জ্যোতিষতন্ত্রের জ্ঞান ভিক্ষুক আপনাদের জানালাম। যদি আপনাদের একটু উপকার লাগে, ভালো লাগে, তাহলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আমার আরও প্রোগ্রাম করতে আমার অনুপ্রেরণা জাগবে আপনাদের ভালোবাসাই। আমি তপন শাস্ত্রী, চৌত্রিশ বছর এই লাইনে আছি, অনেক মানুষের কাজ করছি, বহু মানুষের উপকৃত। আমার ফেল খুব কম হয়, যেটা কাজ করি খুব ভালো হয়, চেষ্টা করি ভালো করার, বহু মানুষ উপকৃত, সেটা আপনারা জানেন। আপনারাও ভালো থাকুন, আমার অনুষ্ঠান থেকে আপনাদেরও ভালো হোক। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আমি চলে যাচ্ছি তারাপীঠে। আগামী তারাপীঠে কিন্তু আমার যজ্ঞ আছে দোসরা সেপ্টেম্বর, মহাকৌশিকী অমাবস্যা। অনেক মানুষের আহ্বান বলেছি, অনেক মানুষকে আসতে বলেছি, আমার আশ্রমে আসুন, মায়ের যজ্ঞ দেখুন। এবং এই যজ্ঞেতে কিন্তু অভিশাপ মুক্ত যজ্ঞ বলি, যা কিছু জীবনে করব অভিশাপ কিন্তু সেটা কিন্তু অভিশাপ মুক্ত হয়ে যাবে। আমাদের যে ডিস্টার্বগুলো সেগুলো কিন্তু এই অমাবস্যায় আমরা বিসর্জন দিতে পারবো। ত্রিতাপ জ্বালা যন্ত্রণায় যন্ত্রণায় ক্ষতবিক্ষত সেই সব মানুষদের কাজ হবে। উত্থান শক্তি রহিত হয়ে গেছে, রোগ জ্বালায় জর্জরিত, তাদের এই সময় ভালো কাজ হয়। বগলামুখীর জন্য অবশ্যই যাদের শত্রু প্রচুর, মামলা মকদ্দমায় জর্জরিত, ডিভোর্স নিয়ে চিন্তিত, তাদের এই অমাবস্যায় ভালো কাজ হয়। আরও অনেক কিছু কাজ হবে। খুব ভালো থাকুন। আসুন তারাপীঠে আশ্রম, তপোময়ী শান্তি আশ্রম, দ্বারকা লজের পিছনে, ঠিক নদীর পাড়ে পাড়ে আসলে দ্বারকা লজের পিছনের দিকে সোজা আসলেই ওখানে তারামা তারামা অ্যাপার্টমেন্ট আছে, তার নিচেই তপোময়ী শান্তি আশ্রম, আমার অফিস আছে, ওখানেই যজ্ঞ করবো। খুব ভালো থাকুন, নমস্কার।